ফের বাংলাদেশে আওয়ামী লীগের বড় জয়, ভোটে নিরঙ্কুশ জয়ে ঘুম উড়েছে ইউনুস সরকারের। এবার কি উত্থান ঘটতে চলেছে শেখ হাসিনার? শত মুছে ফেলার চেষ্টা করেও ফিরছে আওয়ামী লীগ। ভেঙে ফেলা হয় বঙ্গবন্ধু মুজিবুর রহমানের মূর্তি। সম্প্রতি তাঁর ধানমন্ডির বাড়িও বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। তবে সাম্প্রতিক কয়েকটি ভোটে আশার আলো দেখতে শুরু করেছে হাসিনার দল আওয়ামী লীগ। এবার বাংলাদেশের কুষ্টিয়ায় আইনজীবীদের ভোটে নিরঙ্কুশ জয় হলো আওয়ামী লীগের। এই জয় অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলেই মনে করা হচ্ছে। কুষ্টিয়া জেলার আইনজীবী সমিতির নির্বাচনে সতেরোটি পদের মধ্যে নটিতে জয়ী হয়েছে আওয়ামী লীগ সমর্থিত প্রার্থী ও পাঁচটি আসনে জয়ী হয়েছে খালেদা জিয়ার দল বিএনপি। সেই সমিতির সভাপতি হয়েছেন আওয়ামী লীগের প্রার্থী হারুনুর রশিদ। আগেও জেলা আইনজীবী সমিতির সভাপতি ছিলেন এই ব্যক্তি। জানা গিয়েছে, ওই নির্বাচনে বাকি আসনগুলির মধ্যে দুটি আসনে জামাত ও আর একটি আসনে জাতীয় পার্টি জয়ী হয়েছে। নির্বাচন কমিশনের chairman K M Abdur Rauf বুধবার রাতে ওই ভোটের ফলাফল ঘোষণা করেন। ওই দিন সকাল নটা থেকে বিকেল তিনটে পর্যন্ত ভোটদান পর্ব চলে। কমিশনের তরফেই জানানো হয়েছে যে মোট সাতচল্লিশ জন প্রার্থী লড়েছিলেন ওই ভোটে।